যারা বলেন বাবার বাড়িতে মেয়েরা রাজকন্যা আর শ্বশুর বাড়িতে দাসী, শ্বশুরবাড়ির ভাতের অনেক দাম, আপনারা কিসের উপর ভিত্তি করে বলেন জানি না, তবে এতটুকু বলি আপনার অভিজ্ঞতা অনেক কম, এখনও বাস্তবতা দেখেননি। এই জন্য বাবার বাড়িটা আপনার কাছে রাজপ্রাসাদ মনে হয়। অল্প বয়সে বিয়ে না হয়ে তিরিশ বছর পর্যন্ত ঘরে থাকেন, দেখেন ভাতের নলা আপনার গলা দিয়ে নামে কিনা। প্রতিবেশীর অল্প বয়সী মেয়েটা যখন বাচ্চা কোলে নিয়ে আপনার সামনে দিয়ে হাঁটে তখন কেমন অনুভূতি হয়? আপনার জন্মদাত্রী কিভাবে আপনাকে কলিজা চোরা কোটা দেয়? বয়স বেশি হয়ে যাওয়ায় প্রতিবেশীর কোটা শুনেছেন কখনো? ডিভোর্সি মেয়েদের অবস্থা দেখবেন, জামাইয়ের বাড়িতে অশান্তি হলে সবাই বলে চলে আসো, আমরা তো আছি। দুই দিন বাপের হোটেলে খেয়ে দেখবেন গলা টেনেও আপনি ভাত নামাতে পারবেন না। আর যদি বাইয়ের হোটেলে খান ওইটা ভাত মনে হবে না, মনে হবে বিষ। আর আপনি যদি কালো হন তাহলে কে আর বলবো, আপনার কোনো গুণ এই সমাজ দেখবে না। তাই আপনি যতই বলুন না কেন বাবার রাজকন্যা আপনি, আসলে আপনি কি তা এখনও জানেন না। সব কিছুরই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মূল্য থাকে, হোক সেটা মানুষ কিংবা পণ্য। মেয়েদের যদি জামাইয়ের বাড়িতে সুখ না থাকে তাহলে বাপের বাড়িতেও সুখ নাই। বাপের বাড়িতে মেয়েরা কেবল কিছু বছর রাজকন্যা হয়ে থাকে।